আব্বা, ও আব্বা, আব্বা রে,
এই সকালবেলা উঠে ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
আব্বা আমি বিয়ে করব, বিয়ে দিয়ে দে।
বিয়ে তো করবি, তোর বউকে পুষবে কে?
কে রে তুই?
শুবে কে?
আমি।
আমি বিয়ে দিতে পার, আগে ইনকাম করা শিখ।
এই তুই বিয়ে দিবি নি? শীতের রাতে একা একা ঘুম হয়েছে না। হ্যাঁ তুই বিয়ে দিবি নি? বাড়ি করে সব আগুন দিয়ে পুড়িয়ে দিব। তুই আমাকে চিনিস না তো।
থাম বাপ থাম, বিয়ে তো করবি, কোথায় করবি?
আব্বা ওই পাড়ার সাকিবের মেয়েকে বিয়ে করবো। বল, প্রতিদিন এই রাস্তা দিয়ে যায়।
ওই রাস্তা ওই দিকে তোর মধ্যে চয়েস আছে, ওরা তো খুব শিক্ষিত ফ্যামিলি, মেয়েটা তোর ভাত খাবে কি? তুই তো চাষা।
কে বললো আমি চাচা? আমিও ইংরেজি জানি।
ইংরেজি বল দেনি দেখি।
আজ জীবন লাভ রিয়া, রিয়া মাই সাদি, রিয়ার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
এ এর মানে কি রে? চল তোর বিয়ে দিয়ে আসি। বাপ তুই তো শিক্ষিত ঘরে বিয়ে করলি, তো আমার দুটি কথা মেনে চল, খাবে না, নইলে তোর বউ ভাত খাবে না।
কেন তাহলে তো বলো আব্বা।
হাঁকতে যাবো বলবি নি, পায়খানা যাবো, মুততে যাবো বলবি নি, পেশাব করতে যাবো। এই ভাত দে বলবি না, ভাত দাও।
ঠিক আছে আব্বা, তাই হবে।
A few moments later.
কি গো, রাত অনেক হয়ে গেল, শুবে না?
তুই তো দেশের খবর রাখিস না, বাস উল্টে গিয়ে কত মানুষ মরে গেল
বাসটা কোথায় উল্টেছে?
পেপারে।
তুমি তো পেপারটা উল্টে ধরেছ।
ঠিক আছে, মানুষও বেঁচে গেল। ইরে শালা রে, মুখ চেপেছে। ওরে বাবা রে, মুটে তোলা কোট কোট করছে। আব্বা কি ছিল মনেও পড়ছে না।
কি গো, বসে কেন?
না আর তো সহ্য করা গেল না রে। রে আব্বা কি বলেছে মনেও পড়ছে না। মুতবো বললে তো হবে না, বউ তো আর ভাত খাবে না। কি যে করি
কি হয়েছে গো তুমি সত্যি বলো,
শালা, আব্বা কি যে বললো মনেও পড়ছে না। মুতবো বললে তো হবে না, বউ তো আর ভাত খাবে না। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে,
কি মনে পড়েছে?
হ্যাঁ মনে পড়েছে, প্রশ্ন করব
করো।
এখানে?
হ্যাঁ, এখানেই করো।
তাই বললেই হয়, বাইরে চল।
বাইরে কেন, এখানেই প্রশ্ন করো। এখানেই তুমি আর আমি, আর কেউ নেই।
ঠিকই আছে, তাই হলো।
এই তুমি কি করছো?
তুমি তো বললে।
আমি তোমাকে প্রসাব করতে বলেছি?
ইরে শালা, আব্বা তো প্রস্রাব বলেছিল, ভুল করে আমি প্রশ্ন করে ফেলেছি। এ বউ নিয়ে আমার আর ভাত খাওয়া যাবে না।